মুক্তিযোদ্ধা কোটা নিয়ে তো অনেক হলো, এবার একটু সবার দৃষ্টি দেওয়া উচিত ভাই এবং বন্ধু কোটায় যারা বিভিন্ন রকম বড় বড় পদে বসে আছে তাদের দিকে, এবং তাদের সরানো উচিত। আমি খেলাধুলার মানুষ, প্রথমে আসলে খেলাধুলার দিকে দৃষ্টি দিতে চাই, বিশেষ করে ফুটবল ফেডারেশনে যিনি বসে আছেন, যারা বসে আছেন, যিনি আসলে এককভাবে বললে ভুল হবে, যারা বসে আছেন প্রায় গত 15-16 বছর হলো একই চেয়ারে বসে আছেন, দেশের ফুটবলের কোনো উন্নতি নেই। বিশেষ করে কাজী সালাউদ্দিনের কথা বলতেই হয়। কাজী সালাউদ্দিনকে সরে যাওয়ার বোধহয় সময় এসেছে। আমি জানি এই পরিস্থিতিতে তিনিও হয়তো মনে মনে সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি এবার নির্বাচন হয়তো করবেন না, এরকম একটি সিদ্ধান্ত হয়তো আনুষ্ঠানিক ঘোষণা দেননি, কিন্তু তিনি যে আবার নির্বাচিত হয়ে আসতে চান তার কিন্তু সব রকম পাকাপোক্ত বন্দোবস্ত করে রেখেছেন। আপনারা জানেন আগামী 26শে অক্টোবর ফুটবল ফেডারেশনের নির্বাচন, এবং এই নির্বাচনটা কেমন হয় যে ভোটাররা, এখানে তো সাধারণ মানুষ ভোট দিতে পারে না, মানে প্রতিটি জেলা বা বিভিন্ন বিভাগীয় শহর থেকে, বিভিন্ন সংস্থা থেকে, ক্লাব থেকে যে প্রতিনিধিগুলো থাকে তারাই ভোট দিয়ে থাকেন। এবং এই ভোটগুলো এই যে গত এত বছর তারা ক্ষমতায় আছে, কারা কাকে ভোট দেবে মোটামুটি সেইভাবে আসলে কাউন্সিলর মানে ভোটার আসলে তারা নির্ধারণ করে থাকে এবং করে ফেলেছে সেটা। কিন্তু এখনো যেহেতু হাতে সময় আছে 1 থেকে 2 মাস, যার দরুন এই বিষয়টা কিন্তু এদেরকে মানে ইয়ে করার জন্য, সরানোর জন্য বা নির্বাচনে হারানোর জন্য এখনো সময় আছে। আপনারা অবশ্যই যারা কাজী সালাউদ্দিনের বিপক্ষে এর আগে নির্বাচন করেছেন বা করতে চান, তাদের এখনই সময় এই বিষয় নিয়ে ভাবার এবং প্রস্তুত হওয়ার। মানে ওই বিষয়টা মাথায় রাখবেন না যে এখন ওই সরকার আছে, আসলে তাকে ছাড়া কোনো বিকল্প নেই। এই যে ভ্রান্ত একটা ধারণা নিয়ে প্রতিবার আমি নিজে 2008 সাল থেকে আমি বাফুফের নির্বাচন সরাসরি কাভার করেছি এবং দেখেছি, তো প্রতিবার আসলে নির্বাচন আসলে এক ধরনের কথা বলা হয় যে কাজী সালাউদ্দিনের কোনো বিকল্প নেই, এবং এটা একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে। এটা যদি আমরা প্রধানমন্ত্রী পদত্যাগ করে যিনি পালিয়েছেন তার কথা বলতে পারি, তার ক্ষেত্রেও কিন্তু এটা এক ধরনের প্রচার হয়েছে যে তার বিকল্প আসলে কে আছে দেখান। এটা একটা ভুল ধারণা। আমি অনেকবার বলেছি, আবারও বলছি যে কোনো সিস্টেমের চেয়ে কোনো ব্যক্তি বড় হতে পারে না। অর্থাৎ কাজী সালাউদ্দিন কে যেভাবে হাইলাইট করা হয় যে তার বিকল্প আসলে কেউ নেই, এটা একটা ভ্রান্ত ধারণা। আপনি যদি সিস্টেমটা ভালো করেন তাহলে ব্যক্তি কোনো ব্যাপার না, সিস্টেমটাই রান করবে, ব্যক্তি শুধু সেটা পরিচালনা করবে যে টুকটাক কাজ থেকে এবং অফিসিয়াল কাজ এগুলো হয়ে থাকে। এই কারণে আমরা সর্বশেষ যেটা বাফুফের সাধারণ সভা হয়েছে বা সেখানে কিন্তু আসলে ভোটারগুলো, নতুন ভোটার ইনক্লুড করা হয়েছে, অর্থাৎ তারা আবার ক্ষমতায় আসার জন্য যে পায়তারাগুলো, যে পদক্ষেপগুলো সবগুলো আসলে নিয়ে রেখেছে, কিন্তু এগুলো বাতিল করতে হবে এবং তাদেরকে মানে আর আসতে দেয়া যাবে না, কারণ দেশের ফুটবলের স্বার্থেই। এটা কাজী সালাউদ্দিন যে তাই আছে তা না, আপনার সালাম মুর্শেদী বলেন, কাজী নাবিল আহমেদ বলেন, অন্য যারা আছে প্রত্যেকের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। তারা যদি আবার আসে দেশের ফুটবলটা ডুববে। এবং একটা বিষয় কিন্তু মনে রাখা দরকার যে কাজী নাবিল আহমেদ, সালাম মুর্শেদী বা যারা আছেন বিভিন্ন এমপি হিসেবেও যারা এমপি ছিলেন, এখন তো আর নেই, তো যা ধরুন তারা কিন্তু তাদের এমপি পদ যেহেতু হারিয়েছে, এখন কিন্তু টিকে থাকার জন্য বা একটা পোস্ট হোল্ড করার জন্য, এই পোস্টগুলোতে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করবে, তারা রং বদলানোর চেষ্টা করবে, তারা কথা দিয়ে ভোলানোর চেষ্টা করবে। এই রকম ফাঁদে আপনারা কেউ পা দেবেন না। আমি জানি যারা কাউন্সিলর আছেন বিভিন্ন জেলা এবং বিভাগীয় শহরে, বিভিন্ন সংস্থার, বিভিন্ন ক্লাবের, একটু ভাববেন যে দেশের এই গত 15-16 বছরে আসলে ফুটবলের কোনো উন্নতি হয়েছে কিনা, এবং সেটা যদি আপনারা বুকে হাত দিয়ে বলতে পারেন, টাকা পয়সার অনেক রকম লেনদেন হয়, আমি সবাইকে একই পাল্লায় মাপতে চাই না, সবাই টাকা পয়সা নিয়ে ভোট দেন না, কিন্তু যারা ওই কাজটিও করেন তারাও একবার ভাববেন যে আসলে টাকা পয়সা নিয়ে সেটা কাজটা করা কতটা ঠিক হয়েছিল অতীতে, আবার যদি করতে চান সেটা ঠিক হবে কিনা। এই জন্য একটু ভাববেন, যারা পরীক্ষিত, যারা আসলে ফুটবলের জন্য কাজ করতে চায় তাদেরকেই নিয়ে আসুন। ভুলেও আর এই একটা যে সিন্ডিকেট জন্ম নিয়েছে বা নিয়েছিল, এখন পর্যন্ত তো বসে আছে, এবং তাদেরকে আর আনার কোনো মানে ভুল সিদ্ধান্ত আপনারা নেবেন না আমি আশা করি। এরপর যদি আসলে বলতে হয় বিসিবির কথা, নাজমুল হাসান পাপন তিনিও বছরের পর বছর বসে আছেন, তাকেও আসলে সরে যেতে হবে, যেহেতু মন্ত্রিত্ব গেছে, এমপিত্ব গেছে, এখন একটা পদই তো আঁকড়ে ধরে রাখার, সেটাও বোধহয় চলে যাবে। এরই মধ্যে আমরা দেখেছি বিসিবি প্রাঙ্গণে মিছিল হয়েছে, বা সাবেক যারা বিসিবিতে ছিল কর্মকর্তা তারা এসেছে, তারা এসে একরকম মিটিংও করেছে, বর্তমান কর্মকর্তাদের বলেছে যে আসলে নির্ভয়ে কাজ করুন, আমরা সামনে যেভাবে হোক ক্ষমতার পালাবদল হবে, এই বিষয়গুলো আসতে হবে। এটা তো গেল ফুটবল ফেডারেশন এবং বিসিবির কথা। আরো একটি বিষয় যেটা ক্রীড়াঙ্গনের অন্যতম অভিভাবক সংস্থা, সেটি হচ্ছে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন। শাহেদ রেজা, সৈয়দ শাহেদ রেজা, তিনিও কিন্তু আসলে বন্ধু পরিচয়, শেখ কামালের বন্ধু পরিচয়, তিনিও বসে আছেন বছরের পর বছর। এই পদগুলোতে পরিবর্তন আনা বিশেষ জরুরি, না আনলে দেশের ক্রীড়াঙ্গন যে পথে গেছে, গোটা দেশ যে পথে গেছে, আবারও কিন্তু সেই মানে খারাপ পথের দিকে ধাবিত হবে। মানে সবাই মিলে সিদ্ধান্ত নেবেন, ভালো সিদ্ধান্ত নেবেন, যাতে এই মানুষগুলোকে আর মানে বারবার না দেখতে হয় বা দেশের ক্রীড়াঙ্গনের যাতে উন্নতি হয় সেই কাজটাই আপনারা করবেন আশা করি। আশা করি আপনাদের সহযোগিতা সবাই পাবে এবং দেশের খেলাধুলা এগিয়ে যাবে।